এটা দেখতে এতটাই সুন্দর লাগতেছে যে এটা দেখে কেউ বিশ্বাসই করবে না যে এটা হাতে বানানো। এটা বেশি করে বানাইয়ে বক্স ভরে 3 মাসের মতো রাখা যায়, এমনকি বানাইয়ে বক্স ভরে আপন মানুষের কাছেও পাঠাই দেওয়া যায়, দেশ বিদেশে সব জায়গায়। সত্যি বলছি আমি, খেতে এটা এতটাই টেস্টি, মুখে লেগে থাকার মতো। বাচ্চা থেকে বড় মানুষ সবার কাছে এটা খেতে অনেকই ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজা, আর বানাইতে তার থেকেও বেশি সোজা। বানানোর জন্য দিয়ে দিলাম ডিমের ভিতরে চিনি। চিনিটা খুব সুন্দর করে ডিমের সাথে মিক্স করে নিছি। যখন চিনিটা গইলে গেছে তখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলাম স্বাদ বাড়ানোর জন্য। গুঁড়ো দুধটা সুন্দর করে মিক্স করে দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য ঘি। তারপরে সুন্দর একটা ঘেরানের জন্য দিয়ে দিলাম 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আর ঘিটা চাইলে স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিলাম তৈল। তৈলটা একদমই স্কিপ করা যাবে না। তৈলটা সুন্দর করে মিক্স করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, পিঠেটা বানানোর জন্য আমাদের সবকিছু দেওয়া কমপ্লিট। এখন আমরা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। এই যে আমি ময়দা দিয়ে মিক্স করে সুন্দর একটা পিঠের ডো বানাই নিছি। একদম রুটির ডোয়ের মতো ডোটা করে নিছি। চাইলে এভাবেও পিঠেগুলি সুন্দর করে ডিজাইন করে বানাই নেওয়া যাবে, কিন্তু আমি একটু পিঠে সৌন্দর্য বাড়ানোর জন্য একটু কালারফুল করব, কারণ দেখার সৌন্দর্য এটা, আর কোনো কিচ্ছু না। স্বাদ তুমি সেমই পাবা, কালারফুল do দিয়ে বানাও কিংবা সাদা ডো দিয়ে বানাও। এই যে আমার তিনটে কালার রেডি হয়ে গেছে। একটা দিয়ে দিলাম কোকো পাউডার, আর একটা দিয়ে দিচ্ছি অল্প একটু অরেঞ্জ ফুড কালার, আর সাদা ডোটা একটু বেশি রাখলাম। অরেঞ্জের ডোটা আর কোকো পাউডারের ডোটা আমি ছোট ছোট লাড্ডুর মতো বানাই নিছি। তারপরে সাদা ডো থেকে একটু ডো নিয়ে বাটির মতো বানাই, তার ভিতরে আমি ঢুকিয়ে দিছি একটা সাদা আর একটা কালো। ডিজাইনগুলি আমি আমার মতো করে বানাচ্ছি। আমি ভাই চিকন কাজে কাঁচা, তাই আমি আমার মতো করে যেভাবে পারতেছি ডিজাইন করে নিচ্ছি। আর এই যে দেখো লাস্টের এই ডিজাইনটা তো একদম পানির মতো সোজা। তিনটে ডো থেকে অল্প অল্প নিয়ে একটা রুটি বানাই নিছি। সাদা ডোয়ের রুটিটা বানাইছি একদম বড়, আর অরেঞ্জটা বানাইছি সাদা ডোয়ের থেকে একটু বড়, আর কোকো পাউডারের ডোয়ের থেকে রুটিটা বানাইছি তার থেকে একটু ছোট। তিনটে রুটি একসাথে রাইখে আমি চারোপাশ থেকে আটকাই আমি রোল করে নিছি। তারপরে মাঝ বরাবর সুতো দিয়ে কাইটে নিছি। এখন একটা ছুরি নিয়ে নিছি। এখন এই যে ছুরি দিয়ে কিভাবে কাইটে নিছি এটা তোমরা দেখে নাও। আর এটা একটা ডিজাইন হয়ে গেল, লম্বা ডিজাইন। আর সুতো দিয়ে একটা কাইটে নিছি, আর এটা আর একটা ডিজাইন হয়ে গেল। এই যে দেখো একদম গোল, কি সুন্দর লাগতেছে দেখতে। আমার এগুলি তো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলি ভাজতে দিয়ে দেব। তৈলটা হালকা গরম করে আমি দিয়ে দিলাম, আর একদম অল্প আছে এগুলি ভাইজে নেব। এখন আমি ওই যে সাদা বাটির মতো বানাই, তার ভিতরে অরেঞ্জ আর কালো ঢুকিয়ে রাখছি, তার থেকে ফুল বানাই নেব। এই যে দেখো কি ইজি, ছুরি দিয়ে চারপাশ দিয়ে কাইটে তারপরে আমি প্যাঁচ দিয়ে ঘুরোই নিয়ে মাথা থেকে একটু চৌকো করে দিলাম। আর দেখো এগুলি যে কি সুন্দর লাগতেছে, একদম কালারফুল, মনে হচ্ছে ফুল ফুটে রয়েছে। এই যে আমার অল্প আছে পিঠাগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফুলগুলি দিয়ে দিলাম তৈলের ভিতর। উল্টোই পাল্টাই অল্প আছে আমি ফুলগুলি ভাইজে নিলাম।
আর দেখো এগুলি ফুইলে তো একদম ডাবল হয়ে গেছে। আমি এই পিঠেগুলি দেশে পাঠাবো, তার জন্য বক্স ভরে এক বক্স পাঠাই দিলাম। তোমরা চাইলে এইরকমের পিঠে বানাই বিদেশেও পাঠাইতে পারো। আমি তো একবার বানাই আমার ভাইয়ের কাছে পাঠাই দিছিলাম। তোমরা চাইলে তোমাদের আপন মানুষের কাছে এইরকমের পিঠে বানাইয়ে দেশ থেকে পাঠাই দিতে পারো। এটা 3 মাসও বক্স ভরে রাইখে খাওয়া যায়, কিচ্ছু হয় না। আর পিঠেগুলি দেখতে যেমন কালারফুল সুন্দর লাগতেছে, মানুষের মন কাইড়ে নেওয়ার মতো পিঠে। যদি আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।